আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আচ্ছা, তুমি বলো তারপরে। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তাই আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
এখানে আপনি আসলেন, আজকে আসলেন এই জায়গায়, এটা কি লেখেন কেন?
লিখছি বলতে আমরা এখানে আসছি ঘুরতে, মূলত দেখতে।
জি ভাই।
তো তারপরে এই যিনি দায়িত্বে আছেন, তো তিনি বললেন যে মানে যেহেতু আমরা এখানে আসছি, তোমাদের নামটা আর তারপরে মানে আসলে আমরা ওই যে সময়টা সেটা একটু লিখে
হুম।
পিসিরাই কি জিনিস
রাখতে, জাস্ট জাস্ট আসলে মানে এখানে আসছি ওই হ্যাঁ হ্যাঁ এটাই।
একটা বিজ্ঞানী।
আর তারপরে মনে করেন যে একটু দেখবো, ঘুরবো ফিরবো, তার জন্যই যে আসলে মানে কেমন জায়গাটা, সেটাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কাকা, আজকের দর্শনার্থী কেমন হলো?
এখনো তো হয়নি, আমার তো থাকতে হবে না 6টা পর্যন্ত, 5 প্রতিদিন 50 জন করে।
প্রতিদিন কেমন হয় কাকা?
হ্যাঁ হ্যাঁ, আজকে তো 15 জন হয়ে গেছে।
প্রতিদিন 50-60 জন আসে? হ্যাঁ। দর্শক ভাইরা, এই যে আপনারা দেখেন এখানে অনেক বই আছে। কাকা, বই কি সব এই নাকি এখনো আছে?
বই বহুত বই আছে, বিক্রি আছে, আবার নিয়ে আসতেছি ঘরের থেকে।
বই আছে। হ্যাঁ,
সব বই আছে, বিভিন্ন আইকন বই আছে।
সাত বই। আর আপনারা দেখেন এই যে বাড়িতে অনেক পুরনো বাড়ি, এই পুরনো বাড়িতে কত সুন্দর একটা পরিবেশ।
যান ঘুরে আসেন।
ভাই, জায়গাটা আসলে কেমন লাগলো ভাই?
জায়গা তো এখন আসলে পুরোপুরি ঘুরে দেখিনি, কিন্তু মানে আপাতত মানে যা দেখছি তো আসলে অনেক ভালো লাগছে।
জি ভাই,
কারণ আসলে সবকিছু তো হ্যাঁ, সবকিছু অনেক পুরনো এবং তার সাথে একটা সুন্দর পরিবেশ তৈরি করা হয়েছে এখানে, যে এই যে গাছপালা আছে, ফুল গাছ আছে, যে একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করে রাখছে, তো আসলে ভালো লাগছে।
অনেক পুরনো বাড়ি ভাই, অনেক। জি, হুম হুম, পরিবেশ দেখেন, আপনারা দেখেন, সুন্দরভাবে দেখেন।
এখন বাকিটা ঘুরে দেখি, তারপরে বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন দেখেন, খুব সুন্দর পরিবেশ। এই যে চেক গেট, এই গেটের থেকে সব ই হয়। আর সবচেয়ে বড় কথা, হ্যাঁ, এই যে তাল গাছ, এই তাল গাছ হচ্ছে, হ্যাঁ, এই এত সুন্দর পরিবেশ। এখানে অনেক পুরনো বাড়ি দর্শকরা। এই যে পিসিরার যে ভিতরের যে মন্দিরের পাশে যে বারান্দা, বারান্দার হচ্ছে এই যে বারান্দা, ওনার কত।